স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আবারও একটি নূতন নিয়োগ বিজ্ঞপ্তি, যে পোস্টের জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে লাগছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, সাথে সাথে ফ্লেবোটমিতে ট্রেনিং কোর্সটি কমপ্লিট থাকতে হবে। পোস্টের নাম PHLEBOTOMIST, যেটির জন্য সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর, এক সাত দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। তবে সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়সসীমা ছাড় আছে। Walk in interview এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে, যেটি রয়েছে twenty third of August. Total শূন্য পদের সংখ্যা রয়েছে দুটি। নিয়োগটি হবে Jhargram government medical college and হসপিটালেতে। তেইশ আট দু হাজার চব্বিশেতে রিপোর্টিং টাইম স্থির করা হয়েছে সকাল দশটা এবং venue college counselling room, academic building, J G M C H. এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে আপনারা অ্যাপ্লিকেশনের প্রোফর্মাটি পেয়ে যাবেন, আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তির পিডিএফটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য একবার ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে গিয়ে খুব সহজেই এটিকে ডাউনলোড করে চেক করতে পারবেন।